মুখটা বন্ধ কর, তাড়াতাড়ি বল। বলবি তো? পড়া না করলে কিন্তু সারা রাত আমি বসিয়ে রাখবো, সারা রাত পড়তে বসাবো, বলে দিলাম। ভালো লাগবে তো তখন? তাড়াতাড়ি ভালোভাবে পড়ে নে, নাহলে সারা রাত আমি কিন্তু পড়তে বসাবো, শুতে দেবো না। কি করবি বল, কি করবি? সারা রাত বসে পড়বি নাকি এখন পড়ে নিবি? কি করবি বল? তাহলে সারা রাত বসে পড়বি? সারা রাত বসেও পড়বি না? তাহলে কি করবি তুই? খেলা আমি করতে দেবো না তো, পড়াশোনা না করলে খেলা করা যাবে না। তাড়াতাড়ি বল, টু টেবিলসটা বল, ঝটপট করে বলে নিলে বলে পড়াটা তো ছুটি হয়ে যায়, তাড়াতাড়ি তো ছুটি পেয়ে যাস। কান্না করলে হবে? তাড়াতাড়ি পড়, জোরে জোরে পড়বি, সব বন্ধ আজ থেকে তোর কিন্তু। তাহলে খেলা বন্ধ।
মোবাইল ধরি, মোবাইল
কি ঘুম পেলেও সারা রাত ওইভাবে জেগে থাকতে হবে, ঘুমানো যাবে না,
তখন ভয় লাগবে।
লাগুক, পড়তে হবে। যারা পড়াশোনা করে না তারা বাজে ছেলে হয়। তুই কি বাজে ছেলে হবি? সেটা বল, ভালো ছেলে হবি না বাজে ছেলে হবি বল? যারা পড়াশোনা করে তারা সব কিছু পায়, খেলা করতে পারে, চকলেট পায়, ঘুরতে যেতে পারে। আর যারা পড়াশোনা করে না তারা কিছুই পায় না। তাহলে তুই কি করবি? কি করবি বল? খেলা করবি, তার মানে তুই বাজে ছেলে হবি, তাই তো? ভালো ছেলে হবি না? ভালো ছেলে না হলে তো খেলা করতে পারবি না। আর ভালো ছেলে হলে তারা পড়াশোনাটা ঠিক রেডি করে রেখে তারপর খেলা করে।
তুই পড়াশোনাও করবি না, আবার খেলা করবি কি? ওটা তো তোমার ভালোভাবে হচ্ছে না, তো ওটা তো তোমায় পড়তে হবে। ওটা পড়তে হবে, আমি যেটা বলবো সেটা পড়তে হবে। হ্যাঁ, পড়তে হবে। কান্না না করে পড়াটা কর, পড়, জোরে জোরে চিল্লে চিল্লে পড়। আজ থেকে তো চকলেট টকলেট সব বন্ধ। আজ থেকে চকলেট খাওয়া বন্ধ, খেলাধুলা বন্ধ, সব বন্ধ, সব বন্ধ, প্যা প্যা সব বন্ধ। তোর মতো পড়াশোনা এরকম কেউ করে না, সবাই ভালোভাবে পড়ে নেয়। তাড়াতাড়ি পড়।
Two one two, two two four, two three six, two four eight, two two six two.